আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, স্পষ্ট ভাষায় বলে দেন, ইন্না নিশ্চয় অবশ্যই আনজালনা আমি নাজিল করেছি ইলাইকাল কিতাব। আমার বন্ধু গো, এই কিতাবটা হলো কোরআনে কারিমকে আল্লাহ বলেন। আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, আপনি বলে দেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক। নবী গো, আমি কোরআনে কারীম নাজিল করেছি সত্য সহকারে, হক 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 করে চিল্লায় গন্ডি কিনা। ভাইজান, এই কোরআনে কারীমের মতো এত বড় হকের কিতাব আকাশের জমিনে আর নাই। ও বন্ধু, আমার আল্লাহ আসমান থেকে বন্ধুগণ 104খানা কিতাব নাজিল করলেন। আমার বাইরা, এর মধ্যে 4টা কিতাবকে আল্লাহ প্রাধান্য দিল, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। আমার বাইরা, তাওরাত বিদায় হয়ে গেল, ইনজিল বিদায় হয়ে গেল, জাবুর বিদায় হয়ে গেল। আমার বন্ধুরে, সব কিতাবের সেরা করে আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত রাখলেন, যার নাম হলো আল কোরআন। ভাইজান, এই কোরআনে কারীম আল্লাহ রব্বুল আলামিন সত্য সহকারে নাজিল করলেন। কেন নাজিল করলেন? লিতাহকুমা বাইনান নাস। ও নবী, আমি আল্লাহ আপনার উপরে নাজিল করে ঘোষণা দিলাম, লিতাহকুমা, যাতে করে আপনি ফায়সালা দিতে পারেন, বাইনান নাস, মানুষের মধ্যে, বিমা আরাকাল্লাহ। হুজুর, আপনি যেন বিচার ফায়সালা দিতে পারেন, আমার এই কিতাব দিয়া দুনিয়ায় যত সমস্যা আছে সব সমস্যার সমাধান যেন করে কোরআন দিয়ে দিতে পারেন। ও নবী, আপনি যখন সমস্যার সমাধান দিবেন মানুষের মধ্যে, বিমা আরাকাল্লাহ, নবী গো, আপনার বানানো আইন দিয়ে আপনি সমাধান দেবেন না, জাতির সমাধান বানানো আইন দিয়ে সমস্যার সমাধান দেবেন না। ও নবী, আপনার বংশের পরিচয় দিয়ে সমাধান দেবেন না। ও নবী, আপনার সমাজের যারা নেতৃত্ব দেয় তাদের বিধান দিয়ে আপনি নেতৃত্ব যারা দেয় তাদের বিধান দিয়ে আপনি সমাধান দেবেন না। আমি আল্লাহ ডাইরেক্ট ঘোষণা করলাম, বিমা আরাকাল্লাহ, আমি আল্লাহ যেভাবে বলেছি সেইভাবে সমাধান দেওয়া লাগবে। কথা কয় না ঠিক কিনা? ভাইজান, আল্লাহ ডাক দেয় কয়, নবী গো, সমাধান যখন আপনি করবেন, চোরের বিচার করতে যাবেন, জেনার বিচার করতে যাবেন, ও নবী, দুইটা পক্ষ থাকবে, দুইটা পক্ষ থাকবে, একটা বাদী পক্ষ থাকবে, একটা বিবাদী থাকবে। হুজুরা, আপনি যখন পক্ষ নেবেন, কোন পক্ষ নেবেন আমি আল্লাহ বলে দিলাম, ওয়ালা তাকুল্লিল খাইনিনা খসিমা, আপনি বিশ্বাসঘাতকদের পক্ষ নেবেন না, আপনি হক পক্ষ নেবেন।
আপনি যখন পক্ষ নেবেন, পক্ষ নেবেন, আমি আল্লাহ বলে দিলাম, আপনি বিশ্বাসঘাতকদের পক্ষ না,
কথা কন ঠিক কিনা? ভাইজান, আজ আমাদের দেশের বিচার কিন্তু উলট পালট হয়ে যায়।
ভাইজান, আজ আমাদের দেশের বিচার হয়ে
এ বন্ধু, দুইজন ব্যক্তি চুরি করেছে আর এই দুই ব্যক্তি ধরাও পড়ে গেছেন।
দুইজন ব্যক্তি আর পড়ে গেছেন।
বন্ধুগণ, তারা বংশে পারদর্শী নয়, তারা মর্যাদার দিক দিয়ে পারদর্শী না ভাইজান।
নয়,
কিন্তু বিচারের কাঠগড়ায় যখন দুইজন আসামি হয়ে গেল, এবার রাত্রির বেলা বাবা চিন্তা করে, আমার বেটা চুরি করেছে রে, আহারে কালকে যদি বিচার হয় কোরআন দিয়ে আমার বেটার হাত কাটা যাবে।
বাবাই চিন্তা করে আমার আহারে কোরআন দিয়ে
গ্রামের যারা প্রধান আছে, রাতের বেলায় বাবা একটা দুইখানা 500 টাকার নোট কর করে নোট নিয়ে রাতের বেলা প্রধানের কাছে চলে গেল।
রাতের বেলায় চলে গেল,
ডাক দেয়া কয়, প্রধান সাহেব, আমি জানি আমার বেটা অপরাধ করেছে, কিন্তু আমার একটা মর্যাদা আছে, আমার একটা সম্মান আছে।
আমি জানি আমার অপরাধ করেছে, কিন্তু আমার একটা মর্যাদা আছে, আমার একটা সম্মান আছে।
যদি কাল সকালে বিচারের ময়দানে আমার বেটারা দোষী হয়ে যায়, আমার সম্মান যায়।
কাল সকালে বিচারের ময়দানে আমার হয়ে যায়, আমার
দুইখানা 500 টাকার নোট থাকলেও বিচার কিভাবে করবা সেটা তোমার ব্যাপার।
500 টাকার নোট বিচার
ভাইজান, এই সমাজের দিকে তাকায় দেখেন, চোর নির্দোষী খালাস পায় আর নির্দোষী ব্যক্তি জেলখানায় ঢুকে যায়।
এই সমাজের
কথা কয় না ঠিক কিনা? আল্লাহ তাই বলেন, ওয়ালা তাকুল্লিল খাইনিনা খসিমা, নবী গো আপনি বিশ্বাসঘাতকদের পক্ষ নেবেন না। ভাইজান, আমির হামজা যখন জেলখানায় ঢুকলো, কোনো অপরাধ নাই, কোনো অপরাধ নাই। আমির হামজা নিজেই বলে, আমি যে কোন অপরাধের জন্য আমাকে ধরে জেলখানায় নিল জানি না, এক নাই অপরাধ কোরআনের সঠিক কথাগুলো তুলে ধরে। কথা কয় না ঠিক কিনা? অথচ আমার ভাইরা, আমার বন্ধুগণ, বর্তমান প্রেক্ষাপটে রাজনীতিবিদ যারা আছে, কোটি কোটি টাকা সম্পদ বিদেশে পাঠায়, ওদের গ্রেপ্তার হয় না। যারা কোরআনের সঠিক কথা বলে, সত্য যারা বলে, তারা গ্রেপ্তার হয়। কথা কয় না ঠিক কিনা? তাহলে এই আল্লাহর কোরআনের আয়াত সত্য না আমাদের সমাজ সত্য? জোরে বলা লাগবে ভাইজান। তাই আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবী গো, আপনি যখন সাক্ষ্য দিবেন, ওয়া কাফা বিল্লাহি শাহিদা। ও নবী, আপনি যখন সাক্ষ্য দিবেন, সাক্ষ্যটা সঠিকভাবে দিবেন, রায় যখন দিবেন আপনি সঠিকভাবে রায় দিবেন, সমাধান যখন দেবেন সঠিকভাবে সমাধান দিবেন। আপনার বাবা যদি হয়, খবরদার আপনি অন্যায়কে সাপোর্ট করবেন না।
মেলে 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 আব্দুল খালেক শরীয়তপুরি মেলে। আমি যদি এখান থেকে নিয়ে আমার মৃত্যু পর্যন্ত এইভাবে বলতেই থাকবি, গলা ভাঁজ হয়ে গেছে, চলতেই থাকবে। জোরে কন আল্লাহু আকবার। এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটা রহমত আমার আল্লাহ আমার কণ্ঠর মধ্যে দান করেছে। বন্ধুগণ আমার, ভাইরা, তাই তো বলি কোরআনে কারীম জবাব দিচ্ছেন আমার বন্ধুগণ। এ বাজার, বিশ্বাস করো, বিচার করো আর না করো, যেভাবে করো, আমার আল্লাহ কিন্তু জানে, আমার আল্লাহ কিন্তু বোঝে। আল্লাহ ডাক দিয়ে বললেন, হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। আল্লাহ ডাক দিয়ে বলে, আগে কি হয়, পরে কি হয়, প্রথমে কি হয়, এখন কি হবে, পরবর্তীতে কি হবে, আগে পিছনে গোপনে প্রকাশ্যে যা হয় দুনিয়ার কেউ না জানলেও একজন জানে, তিনি কে? ভাইরে, তাই যদি না হতো, আল্লাহ যদি না জানতেন বন্ধু, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের আগুনের মধ্যে পড়ে গেল, আগুনের মধ্যে পড়ে চতুর্দিকে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। ভাইরা, আগুন জ্বালানোর জন্য ব্যাঙ আসলো, কাকলাস আসলো, কাকলাস এসে বারবার ফু দেয়। নমরুদ জিজ্ঞেস করেন, এই কাকলাস তুই কেন ফু দিস, তোর আগুনে কি আগুন বাড়বে? কাকলাস ডাক দে বলে, না গো নেতা না, আমার আগুনে এই আগুন প্রজ্বলিত হবে না, প্রজ্বলিত হবে না, তবে আমি বুঝাতে চাই আমি তোমার পক্ষে আছি। ভাইরা, কোন মানুষ যদি কাকলাস এক বাড়িতে মেরে ফেলতে পারে, আমার নবী বলেন অন্তত সর্বনিম্ন 10টা নাকি আল্লাহ তার আমল নামায় দিয়া দিবে। জোরে কন মারহাবা। ভাইজান, 2 নম্বরে ব্যাঙ আসলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে এরকম করে দাও দাও করে আগুনের মধ্যে জ্বলতেছেন। হযরত ইব্রাহিমের কাছে ব্যাঙ এসে বারবার পেশাব করে দেয়, বারবার পেশাব করে দেয়। এবার আল্লাহ জিজ্ঞেস করেন, ব্যাঙ রে, তোর পেশাকে কি এই আগুন নিভে যাবে না কি রে? ব্যাঙ ডাক দি বলেন, আল্লাহ আমি জানি আমার এই পেশাবে কখনো নমরুদের আগুন নিভে যাবে না। আল্লাহ আমি প্রমাণ করতে চাই আমি ব্যাঙ তোমার নবী ইব্রাহিমের পক্ষে।
ভাইজান, আপনি এখন কার পক্ষে থাকবেন কার পক্ষে থাকবেন না আপনার ব্যাপার, আমার বোঝানোর দায়িত্ব আমার, আর আপনার ব্যাপার আমল করার ব্যাপারটা হলো আপনার। বাইরে ব্যাংক প্রমাণ করলো নবীর পক্ষে থাকার কারণে আল্লাহ তারপরে এত খুশি হয়ে গেলেন। আল্লাহ ডাক দিয়া কয়, গোটা পৃথিবীর মানুষেরা জেনে নে, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত যত ব্যাংক পৃথিবীতে আসবে, যত পেশাব করবে, যত মানুষের পেশাবগুলো গায়ে লাগবে, জামায় লাগবে, কাপড়ে লাগবে, আমি আল্লাহ পবিত্র বানায় দিলাম, ব্যাঙের পেশাব নাপাক হয় না। ভাইজান, তাই তো বলি, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে ভাষায় ডাক দিয়া বললেন, হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন। আল্লাহ বলে, বান্দা, আগে যা হয়, পরে যা হয়, গোপনে যা হয়, প্রকাশ্যে যা হয়, ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, আমার আল্লাহর এলেমে সবগুলোই জানা। জোরে কোন কথা ঠিক কিনা? এ বিশ্বাস কার কার নাই? হাত তোলেন। কার কার আছে এই বিশ্বাস? হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলম, হাত নামান। 2 নাম্বার, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। ও বন্ধু, এই দুনিয়া আকাশের নিচে জমিনের মধ্যে যতগুলো মাল সামান আছে, আকাশে যা আছে, জমিনে যা আছে, তামাম পৃথিবীতে যা আছে সব কিছু আল্লাহর। আর ওই আল্লাহ বলেন ওয়াইলাল্লাহি তুরজাউল উমর, সে আল্লাহর কাছেই ছিলা, ওই আল্লাহর কাছে একদিন ফিরে যেতে হবে। জানার কাছে ফিরে যেতে হবে, তিনি হলেন আমার আল্লাহ। এবার বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমির হামজা শুনবেন কারা কারা দেখি হাত তোলেন, সবাই শুনবেন।